অল্প সময়ে যারা পাশ করতে চান তারা পাসবুক খুঁজছেন। পাসবুক কিভাবে নেবেন এটা দেখার জন্য আপনি Softmax App ওপেন করবেন। এরপরে এই যে আমাদের সেবার ভিতরে দেখবেন পাসবুক, এই পাসবুকে ক্লিক করবেন। পাসবুক ক্লিক করে দেখবেন পাসবুক দ্বিতীয় সেমিস্টার, আপনি যেই সেমিস্টার সেই সেমিস্টারের পাসবুক দেখবেন, নিচে দেখবেন ইবুক। এইরকম দুইটি সেকশনে পাসবুক এবং ইবুক যদি আলাদা আকারে না দেখেন তাহলে বুঝবেন আপনার অ্যাপটি আপডেট না, আপনি অ্যাপটি আপডেট করে নেন। এরপরে আপনি ধরেন এইখানে এই পাসবুক এটা নিতে চাচ্ছেন, কেমন? আপনি ক্লিক করলেন যে আপনি এই পাসবুকটি নেবেন। পাসবুক নেওয়ার পরে দেখেন এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটু পড়ে দেখুন, হ্যাঁ একটু পড়ে দেখুন, এখানেও থাকতে পারে, কারো কারো এখানেও থাকতে পারে। একটু পড়ে দেখুনে ক্লিক করবেন। বইটার ক্লিক করলে আপনি দেখবেন যে এই বইটি কত সময় পড়তে লাগবে, মাত্র 8 ঘন্টা পড়তে লাগবে এবং এইটা পিওর 8 ঘন্টা, হ্যাঁ 32 মার্কস সেক্ষেত্রে আপনি অর্জন করতে পারবেন। এবং কতগুলো প্রশ্ন পড়বেন, কি কি প্রশ্ন পড়বেন তার তো স্পষ্ট দিক নির্দেশনা আছেই, এবং কোন কোন অধ্যায়গুলো আগে পড়বেন, এখানে কিভাবে পড়বেন এর একটা নির্দেশনা আছে, এবং কেন পড়বেন, হ্যাঁ এই জায়গাতে তার কারণগুলো বলা আছে এবং স্টাডি প্ল্যান অনুযায়ী আপনাকে টাইম দিয়ে দেওয়া হয়েছে। এইটা আপনার পাশ করার জন্য খুব দারুণ সহায়ক হবে। এভাবে আপনি প্রত্যেকটা পাসবুকের কি করতে পারেন, আপনি ডিটেলস পড়তে পারেন। সেই সাথে এই যে কুপন আছে নামে একটা অপশন দেখেন, এই যে কুপন আছে নামে একটা অপশন, যদি কখনো কুপন থাকে আপনি কুপনে ক্লিক করবেন। ক্লিক করলে যেই রকম থাকবে, ধরেন 40 আছে, 49 আছে, আপনি যুক্ত করলে বাটনে ক্লিক করলেই যুক্ত হয়ে যাবে এবং তারপরে বইটি কিনুন, অর্থাৎ কুপন না থাকলেও বা কুপন থাকলেও এরপর বইটি কিনুন বাটনে ক্লিক করে আপনি বিকাশে বা অন্যান্য পেমেন্ট মেথডে পেমেন্ট করে আপনি বইটি নিতে পারেন। এবং এক্সেস যখন পেয়ে যাবেন তখন দেখবেন যে আমার ইবুক নামে যে অপশন আছে এই জায়গাতে আপনার ইবুক থাকবে। এখন যেহেতু এই ভদ্রলোক কোনো ইবুক কেনে নেই, যার কারণে এখানে কোনো লিস্ট নাই। হ্যাঁ, এভাবে আপনি পাসবুকের ভিতরে গিয়ে এক একটা করে পাসবুক নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এমনকি একসাথে আপনি সব কিনুন বাটনে ক্লিক করেও সব একসাথে নিয়ে নিতে পারবেন, এই যে পেমেন্ট করুন বাটনে ক্লিক করে। এই হচ্ছে আমাদের পাসবুক নেওয়ার প্রসেস। আপনি যখন পেমেন্ট করবেন সাথে সাথেই কী পাবেন, ইবুকের অ্যাক্সেস পেয়ে যাবেন। আমার ইবুক বা পাসবুকের ভিতরে যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনার এই যে বইগুলো এখানে আছে, এই জায়গাতে আপনি ম্যাথমেটিক্স 2 ধরেন ওপেন করবেন, সেটা হচ্ছে আপনি একটা ক্লিয়ার নির্দেশনা পাবেন যে কত ঘন্টা পড়বেন, কোন বিষয়গুলোতে ফোকাস করবেন এবং কতগুলো প্রশ্ন পড়বেন, কোনগুলো কেন গুরুত্বপূর্ণ, এগুলো ভালোভাবে বুঝে এরপরে অধ্যায় বাই অধ্যায় পড়াশোনা শুরু করবেন। আপনি পিওরলি মনোযোগ দিয়ে ফোকাস দিয়ে যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনি ফেল করবেন না এবং খুব সংক্ষিপ্ত সময়ের ভিতর আশা করি পাশ করার একটা কনফিডেন্স পেয়ে যাবেন। দেখেন এখানে প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এভাবে আপনি প্রত্যেকটা পাসবুক আপনার আমার সফটম্যাক্স অপশনে আমার এই বুকের ভিতরে পাবেন।